ইরান ইসরায়েল যুদ্ধে উপকৃত হয়েছে বাংলাদেশ কিভাবে? যদি বাংলাদেশের এই যাত্রায় ঘুম ভাঙে তাহলে বাংলাদেশ উপকৃত হবে, আর যদি ঘুম না ভাঙে তাহলে ভারতের একটা রাজ্যে পরিণত হবে। ব্যাপারটা এখানেই সহজ হিসাব। আমাদের সামরিক বাহিনী এবং আমাদের রাজনীতিবিদ যারা আছে, মুক্তিযুদ্ধে এটা পুরোটাই বাঙালি কৃতিত্ব। কিন্তু এখানে ভারতকে জড়িয়ে যারা বক্তব্য দিচ্ছে তারা সরাসরি রাষ্ট্রটাকে ভারতের হাতে তুলে দিচ্ছে। মনে রাখবেন, মুক্তিযুদ্ধে ভারতের কোনো অবদান নাই। আমাদের এই প্রজন্মকে এটা মাথায় রাখতে হবে। সামরিক সক্ষমতা অর্জন করতে হবে, নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে হবে, নিজস্ব রাডার ব্যবস্থা তৈরি করতে হবে। একই সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এমন শক্তিশালী পদক্ষেপ নিতে হবে যাতে ভারত কেন, পৃথিবীর কোনো যুদ্ধ বিমান আমার আকাশে প্রবেশ করতে না পারে। স্বাধীনতার 52 বছরেও আমরা কোনো মিসাইল পরীক্ষা করতে পারিনি, কোনো মিসাইল উৎক্ষেপণ করতে পারিনি। অথচ কোনো একজন বলেছিল বাংলাদেশ নাকি ডিজিটাল হয়ে গেছে। উনি ওনার বাবার কথা বলতে বলতে বাংলাদেশটাকে ভারতের কোলে বসিয়ে দিয়েছে। তাই এটা মাথায় রাখতে হবে, ইরান ও ইসরায়েল যুদ্ধে ইরান কিন্তু খুব ভালোভাবে সতর্ক হয়েছে। এমনকি ইরান শুধু বাংলাদেশকে নয়, ইরান 57টা মুসলিম রাষ্ট্রের চোখ খুলে দিয়েছে। মনে রাখবেন, ইরান আমেরিকার গালে থাপ্পড় দিয়ে এটা বুঝিয়ে দিয়েছে যে আমেরিকাকেও মারা যায়, আমেরিকাকেও মারা যায়, ইসরায়েলেও ঘুরিয়ে দেওয়া যায়। ইরান সব কিছু প্রমাণ করে দিয়েছে, অনেক প্রশ্নের উত্তর খুলে দিয়েছে, অনেক সমস্যার জট খুলে দিয়েছে। তবে সবচেয়ে বেশি বিপাকে বাংলাদেশ, কারণ যার দুই পাশে দুইটা শত্রু রাষ্ট্র রয়েছে, একটা মায়ানমার, অপরটা ভারত। পৃথিবীতে আমার মনে হয় বাংলাদেশ ফিলিস্তিনের পরেই মনে হয় মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত রাষ্ট্র বাংলাদেশ, ফিলিস্তিনের পরে। ফিলিস্তিনের এক পাশে ইসরায়েল, অপর পাশে জর্ডান, এক পাশে ভারত, অপর পাশে মায়ানমার। তাই মুসলিম রাষ্ট্র হিসাবে আমাদের চাইতে বড় বিপদে আর কে আছে? অথচ আমাদের জাতীয় নেতারা এটা নিয়ে ভাবে না। তারা ভাবে রাজনীতি, তারা ভাবে গণতন্ত্র, তারা ভাবে সুন্দরী সুন্দরী নারী। কারণ কি জানেন, ভারত তাদেরকে এগুলো দিয়ে ব্যস্ত রেখেছে। গত 16 বছর ধরে বাংলাদেশে আমরা একটা জিনিস দেখেছি, ভারতীয় সেলিব্রিটিদের আনাগোনা। যখনই এই বাঙালি জাতির মন খারাপ, তখনই এই ভারতের সেলিব্রিটিরা এখানে এসে কোমর ধোলানো ডান্স দিয়ে আমাদের মন ভালো করে দেয়, কিন্তু আমাদের মানসিকতা তারা ভালো করতে পারে না। তারা আমাদের অর্থ নিয়ে যায়, আমাদেরকে মাদক দেয়, কিন্তু আমাদের মানসিকতাকে সুস্থ করতে পারে না। তাই আমাদের সক্ষমতা তৈরি করতে হবে। বাংলাদেশের দুটি গণমাধ্যম একটি পদক্ষেপ নিয়েছে, তাদের এই পদক্ষেপকে আমরা স্যালুট জানাই। এনটিভি, অপরটি হচ্ছে একুশে টেলিভিশন। সম্প্রতি এনটিভি এবং একুশে টেলিভিশন দুটি প্রতিবেদন তৈরি করছে, যা পুরো বাঙালি জাতির ঘুম হারাম করে দিয়েছে। যে আদতে আমাদের কি আছে? আমাদের শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে, বিমান বাহিনী রয়েছে, 68 লক্ষ প্যারামিলিটারি রয়েছে, কিন্তু আমাদের কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নাই।
আমাদের কোনো মিসাইল নাই, আমাদের কোনো নিজস্ব কোনো প্রযুক্তি নাই। আমরা তুরস্কের কাছ থেকে ড্রোন সংগ্রহ করেছি, TB2 biker drone, কিন্তু এটার মিসাইল কোথায় পাবো? ভারতের বিপক্ষে যে 1000 মিসাইল নিক্ষেপ করতে হবে, কারণ ভারত অনেক বড় একটি রাষ্ট্র। ছোট জেরুজালেমের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে ইরান যদি প্রায় 3000 মিসাইল নিক্ষেপ করতে পারে, সুবিশাল ভারতের বিপক্ষে আমাদের তো কমপক্ষে 20,000 মিসাইল নিক্ষেপ করতে হবে। তাহলে হয়তো যুদ্ধের প্রেক্ষাপট পরিবর্তন হবে। 20,000, কিন্তু এগুলো তো আমাদের তৈরি করতে হবে। আমাদের রয়েছে বুয়েট, আমাদের রয়েছে কুয়েট, আমাদের রয়েছে চুয়েট, আমাদের নামি দামি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে একটা চাকরি, এরপর সুন্দরী একটা মেয়ে, এরপর সংসার, এরপর একটা সন্তান, সে আবার ভর্তি হবে বুয়েটে। এ হচ্ছে আমাদের জীবনযাত্রা। 52 বছরের হিসাব আমাদের এটাই, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। মেয়ের বাবারা, মেয়ের মারা এই গ্র্যাজুয়েশনের দিকে ছুটে, আর ছেলেরা এই গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের দিকে ছুটে। হিসাবটা এমনই। এনটিভি তার প্রতিবেদন স্পষ্টভাবে উল্লেখ করেছে যে শিক্ষা ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু সেটা হাতে কলমে, কিন্তু বাস্তবতায় নয়। আমাদের প্রফেসর রয়েছে, আমাদের অনেক কিছুই আছে, কিন্তু আমাদের অনেক কিছুর মধ্যেই আমাদের ভারতও আছে। ভারতকে বয়কট করতে হবে। পাকিস্তান ভারতকে বয়কট করে পাকিস্তান হয়েছে সুপার পাওয়ার, আর আমরা ভারতকে বুকে রেখে আমরা হয়েছি চেতনাবাজ। প্রিয় ভাইরা, তা এক মুক্তিযুদ্ধ এটা শুধু আমাদের কৃতিত্ব। মুক্তিযুদ্ধ হয়েছে অস্ত্রের মাধ্যমে, সে জাতি এখন অস্ত্রহীন। যদি সে সময়ের মৃত মুক্তিযোদ্ধারা আবারও জীবিত হতো, কিংবা শেখ মুজিবুর রহমানকে আবারও যদি জীবিত করা যেত, তাহলে তিনি বলতেন খাওয়া দাওয়া বাদ দাও, সব কিছু বাদ দাও, সকল উন্নয়ন বাদ দাও, অস্ত্র তৈরি করো, যুদ্ধের জন্য, রণাঙ্গনের জন্য অস্ত্র তৈরি করো। আজকে আমাদের ভিডিও টাইটেলটা এটাই যে ইরান আমাদের উপকার করেছে। যদি এই উপকারে ইরান ইসরায়েল যুদ্ধে যদি আমাদের ঘুম ভাঙে, যদি আমাদের জাতীয় নেতারা এটা মনে করে যে আমাদের অস্ত্রের প্রয়োজন, আমাদের ঝনঝনানির প্রয়োজন। আপনি কিম জং উনের কথাই ধরেন, আমেরিকার এত ক্ষোভ এখানে, জাপানের ক্ষোভ, সবার ক্ষোভ রয়েছে, কিন্তু কেউ উত্তর কোরিয়ার বিপক্ষে লড়াই করে না। কেন? কারণ তার অস্ত্র আছে। কেউ তুরস্কের বিপক্ষে কথা বলে না, কেন? তার অস্ত্র আছে। কেউ ফ্রান্সের বিপক্ষে কথা বলে না, কেন? তার অস্ত্র আছে। কিন্তু আপনি দেখেন, আমি কয়েকটা রাষ্ট্রের কথা বলি, আফ্রিকার রাষ্ট্রগুলোর দিকে তাকান, অস্ত্রও নাই, টাকাও নাই, কিচ্ছু নাই। এখানে ফ্রান্স এখনো বসে আছে, ভারত বাংলাদেশের মাথার উপর বসে আছে। কেন? অস্ত্র নাই, প্রতিক্রিয়া নাই, প্রতিবাদ নাই, আছে শুধু গণতন্ত্র, আছে শুধু মানবাধিকার, আছে শুধু আওয়ামী লীগ বিএনপিকে, বিএনপি আওয়ামী লীগকে, যে যার মতো করে কথা বলা। এখন বড় বড় রাজনীতিবিদকে জিজ্ঞেস করেন হাইপারসনিক মিসাইল কি, সে বলবে ওগুলো বাদ দাও, এগুলো নিয়ে কথা বলার কোনো সময় নাই। আমাদের জাতিকে জাগ্রত হতে হবে গণতন্ত্রের জন্য।
আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই একজন দক্ষ চালকের প্রয়োজন, যিনি সত্যিকার অর্থে বাংলাদেশকে একটি নিরাপদ নিরাপত্তার চাদরে ঢেকে দিবেন। সেই চালক যিনি হবেন তিনি অবশ্যই একজন কৌশলী হতে হবে। পরবর্তী যিনি গভর্নমেন্ট আসবেন কিংবা যিনি প্রধান হবেন, সরকার প্রধান হবেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তিনি যেন নারী না হয়, তিনি যেন নারী না হন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।